وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফনের বিবরণ শুনুন। সিরাতে হালাবিয়া তৃতীয় খণ্ড 517 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড 512 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ড 219 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 607 নম্বর পৃষ্ঠায়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আদরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাওবিন জিবরাতিন সুম্মা আখাযা আনহু ক্বালাল কাসিবু ইন বাকায়া যালিকা সাওবু লিইনদিনা বাদু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি ইয়ামানি ডোরাদার কাপড়ে কাফন দেওয়া হয়েছিল, পরে তা তুলে রাখা হয়। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর অধস্তন রাবি ও ভ্রাতুষ্পুত্র কাসি রহমতুল্লাহ বলেন, সে কাপড়ের অবশিষ্টাংশ আজও আমাদের কাছে রক্ষিত আছে। সিরাতে হালাবিয়া তৃতীয় খণ্ড 570 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড 512 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ড 219 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 407 নম্বর পৃষ্ঠায় হযরত আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, কুফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি বুরুদিন জিবরাতিন কানাত লিআবদিল্লাহি বিন আবি বকরিন ওয়ালুফা ফিহা সুম্মা নাযাআত আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি ইয়ামানি ডোরাকাটা চাদর নিয়ে দিয়ে কাফন দেওয়া হয়। চাদরটি ছিল আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাফন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাফন স্বরূপ প্রথমে তা তাকে পরানো হইয়াছিল, বটে, কিন্তু পরে তা তুলে ফেলা হয়। আব্দুল্লাহ ইবনে আবু বকর সেটি নিজের কাফনের জন্য তুলে রাখলেও পরে এক সময় তিনি বলেন, নিজের জন্য এমন কিছু ধরে রাখতে চাই না যাতে আল্লাহ তার রাসূলকে কাফন রূপে মঞ্জুর করেননি। পরে তিনি চাদরটির মূল্য সাদাকা করে দেন। সিরাতে হালাবিয়া তৃতীয় খণ্ড 517 নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড 512 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ড 219 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 407 নম্বর পৃষ্ঠায়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির রচিত খাসায়েসুল কুবরার দ্বিতীয় খণ্ড 535 নম্বর পৃষ্ঠায় 3427 নম্বর হাদিস, হযরত হারুন ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইনদা আলী মিসকুন ফাআরসা আন ইয়াহনুতা বিহি ওয়া ক্বালা হুয়া মিন ফাদলি হুনুতুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এতটুকু মিস্ক ছিল, তিনি তা দিয়ে তার কাফনের সুগন্ধি মাখাবার ওসিয়ত করলেন এবং বললেন, এই মিস্ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফনের ব্যবহৃত সুগন্ধির বেঁচে যাওয়া অংশ।